সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজ 20 এপ্রিল 2024 অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অফিস সহায়ক পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে অফিস সহায়ক পদের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন সমাধান। 1. সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা, শয়ন, সেযোগ অন, ষষ্ঠ, ষষ্ঠযোগ থ, সংস্কার, সৎ সমযোগকার। 2. বিপরীত শব্দ লিখুন। অসীম, সসীম, সংশ্লেষণ, বিশ্লেষণ, স্থির, চঞ্চল, বিশ্রী, সুশ্রী। এক কথায় প্রকাশ করুন। জয়সূচক উৎসব, জয়ন্তী, একই সময়ে বর্তমান, সমসাময়িক, যে পুরুষ বিয়ে করেছে, কৃতধার, মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষ। অর্থসহ বাগধারা লিখুন। আটকপালে হতভাগ্য, আমার মতো আটকপালের ভাগ্যে কি ওই চাকরি জুটবে? হাতির পাঁচ পা দেখা অর্থ অহংকার বোধ করা। আজকাল হাতির পাঁচ পা দেখা লোকের অভাব নেই। কান পাতলা অর্থ সহজেই বিশ্বাসপ্রবণ। করিম এত কান পাতলা লোক যে অপরের কথা শুনেই বিনা উত্তেজিত হয়ে ওঠে। ভিজে বিড়াল, কপটচারী। মনে করেছিলাম শাহিন ভিজে বিড়াল, এখন দেখি তা না। শুদ্ধ বানান লিখুন। সমীচীন শুদ্ধ বানান হবে স ময় দীর্ঘইকার চয় দীর্ঘইকার দন্ত ন। চাকরিজীবী শুদ্ধ বানান হবে চয়কার ক বসিনা রস্কারী জয় দীর্ঘইকার বয় দীর্ঘইকার। পুনর্মিলন শুদ্ধ বানান হবে পয়রসিকার ন ময়রেফ রসইকার ল নয় দীর্ঘইকার। শ্রদ্ধাঞ্জলি শুদ্ধ বানান হবে তালিবা স্বর ফলা দয় ধ আকার নিয়জ লয় রসিকার। 6. Correct the sentence. Quran is a holy book. Correct sentence হবে the Quran is a holy book. One should do his duty. Correct answer হবে one should do one's duty. He gave me wrong information. Correct answer হবে he gave me wrong information. He learns the poem by memory. Correct answer হবে he learns the poem by heart. Does he has a house? Correct answer হবে does he have a house? 7. Fill in the gaps. A dash I didn't understand everything. I enjoyed the lecture. শূন্যস্থানে বসবে though. Hurry up dash you will be late. শূন্যস্থানে বসবে or. Rahim is afraid dash dogs. শূন্যস্থানে বসবে of. His house is adjacent dash mine. শূন্যস্থানে বসবে to. He was absorbed dash deep thought. শূন্যস্থানে বসবে ইন। কারেক্ট স্পেলিং। মিসসেলেনিয়াসের কারেক্ট স্পেলিং হবে MISCELI দুঃখিত LLANEOUS। গ্রিভেন্সের সঠিক বানান হবে GRIEVANCE। Exaggerate এর সঠিক বানান হবে EXAGGERATE। Secretariat এর সঠিক বানান হবে SECRETARIAT।
প্যাডিয়াট্রিক এর সঠিক বানান হবে PEDIATRIC। 9 নং, Write 5 sentence on the Padma Bridge। 10 নং একটি গণিত। এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন, তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট আয় কত? উত্তর হবে 12,000 টাকা। 11, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14, 15 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এই অঙ্কটির সমাধান হবে 84 বর্গমিটার। 16, দুঃখিত 12, একটি আয়তাকার বাড়ির পরিসীমা 44 গজ এবং ঘরের দৈর্ঘ্য 36 ফুট, ঘরের প্রস্থ কত? উত্তর হবে ঘরের প্রস্থ 30 ফুট। 13, a cube minus এটির উৎপাদক কোনটি? উত্তর x minus 2 into x square plus 2x plus 4। একটি স্কুলে ড্রিল করার সময় 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? উত্তর হবে 120 জন। 14, ৭১-এর ডায়েরি কে লিখেছেন? উত্তর সুফিয়া কামাল। 15, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? উত্তর Ministry of Road Transport and Bridges। 16, Bangabandhu Sheikh Mujibur Rahman টানেলের দৈর্ঘ্য কত? উত্তর 3.32 কিলোমিটার। 17, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? উত্তর 2000 সাল থেকে। 18, পুনরূপ লিখুন। IDA International Development Association, ASEAN Association of South East Asian Nations, OPEC Organization of the Petroleum Exporting Countries। 19 নং বাংলা নববর্ষ বিষয়ে 6টি বাক্য লিখুন। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।